करम जिसे पुकारे वो पहुंचे गंगा किनारे।
অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী থাকবার জন্য পৌঁছে গেছিলাম ত্রিবেণী শিবপুরের এক গঙ্গার ঘাটে, নাম রাজাঘাট। সেখানে এবছর ramnabami উপলক্ষে হয়েছে গঙ্গা আরতির সঙ্গে light and soundshow, সঙ্গে এক চোখ ধাঁধানো মনোমুগ্ধকর অবিশ্বাস্য আতশবাজির প্রদর্শনী। আর এই সব কিছুই তুলে ধরবো এখন আপনাদের কাছে খুব ছোট্ট ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আশা করব আগামীতে এরকম কোনো লাইট অ্যান্ড সাউন্ড শোর সঙ্গে আতশবাজির প্রদর্শনী থাকলে আপনাদের কাছে অগ্রিম খবর পৌঁছে দেওয়ার ভিডিওটা আনবার জন্য। গঙ্গাবক্ষে ভাসতে ভাসতে এখন চলেছি সেই ঘাটের দিকে, কারণ গঙ্গা থেকে ganga aarati এবং এই লাইট অ্যান্ড সাউন্ড শোর সঙ্গে আতশবাজির প্রদর্শনী সবটা দেখতে সব থেকে বেশি ভালো লাগে এবং আপনাদেরকে দেখাতেও অনেকটা সুবিধা হবে এবং আপনাদের কাছে তুলে ধরতে অনেকটা সুবিধা হবে। আশা করি খুব ভালো লাগবে আপনাদের। ঘাটে আসতে আসতে এই light and soundshow শুরু হয়ে গেছে এবং
खोज बताए राम से चल के राम पे आए, प्रेम कोई और न।
গঙ্গার আরতি শেষ করে এখন হবে লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের সঙ্গে সঙ্গে আতশবাজির প্রদর্শনী, যা সত্যি বহুদিন বাদ আমিও দেখলাম, আপনাদের কাছেও দেখাবার জন্য।
আপনারা একবার নিচে আসুন। দিদি একবার, দিদি ওখানে উঠতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, সকল পুরোহিতকে বলা হচ্ছে আপনারা যান স্টেজে, যান নিচে দেখা করে আসুন। এবং দিদি
ওখানে দিদি উঠতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। সব পুরোহিত এদিকে এসো, সকল পুরোহিত এদিকে আসুন, সকল পুরোহিত এদিকে আসুন, সকল।